দাঁড়া, সবাই দাঁড়া দাঁড়া, এমন করবি না, একদম করবি না এমন। কি করতাম কি করতাম একটু পরে। হ্যাঁ এ আমি উল্টি মুল্টি খায় পড়ে যাবো বে। বাকি দিগো এখানে দি তিনটা। ওই ভাই আমার ফালাই আসার বাচ্চা, আমি পড়ে যাবো, আমি পড়ে যাবো, দাঁড়া দাঁড়া। তো ঘুরি বাপুরি সান পূজা টুজা দেওয়া শেষ।
না, মাত্র স্নানটা করলাম। আরে আজকে বাসি হয়েছে না তো।
চোরে চো চো আমার চোটা, আমার চো। আইতস আইতস আয় আইতস আইতস। তুই দরজা জানালার বন্ধ করে পড়েছিস কে?
বাইরে থেকে গরম বাতাস।
ও এভরিওয়ান, গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. এই যে দেখতে পাচ্ছ স্নোকে ওইদিকে, মানে আমি যার বাড়িতে এসেছি, স্নোকেও তোমরা চেনো। স্নো হলো আমার একটা পাড়াতো বোনেরই একজন মানে সন্তকণ্ঠ। তো আমিও স্নোকে খুব আদর করি, স্নো আমাকে খুব আদর করে। তো আজকে স্নো হেয়ার কাটিং, মানে আমার বোনটা যেভাবে ওর চুল কাটে, একটু পরিশ্রম হয় একজনে করতে অসুবিধা। তা আমি নিজে বলেছি একদিন যে আমি আজকে ওর চুলগুলো কেটে দেবো, তো সেই ব্যবস্থা আজকে হচ্ছে। কি সুন্দর চেয়ারে নিজের থেকে এসে বসে গেছে, কারোর কিচ্ছু করতে হয়নি, ঠিক আছে। তো কেচি, ওই তো কিসের ব্রাশ এটা?
এটা তারারই ব্রাশ,
ওকে,
একটা সফট একটা হার্ড।
হার্ড, এটা হার্ড।
এই জায়গাটা সফট, এই জায়গাটা একটু শক্ত।
যাই হোক, আমি আমার মতন করেই করি।
এটা পাবি দিয়েছে দেখো।
না, এটা আমার কাছে ভালো ভালো। স্নো তো আমাদের লক্ষ্মী শোনে। আমি কি তো জানিস নি, এই যে সেলুনের মধ্যে হ্যাঁ চুল টুল দিয়ে কাটে এরকম ভাবে আঙ্গুলের মধ্যে ছিপ, এই তো এমনি তো কাটে
হুম, হ্যাঁ, এই তো।
পারলাইছি। সেগরা ব্যাগরা না হইলে তুই আমরা বইস না সেন্টার বলতে।
আরে এর থেকেও বাজে ভাবে আমি কাটছি। ভাবি দিয়ে আমারে একদম কইই দিছে যে রাখতা তুই আর তার চুল টুল কাটিস না।
হ্যাঁ ভাই কাটিস না তুই, আমি কাটটা তুমি যতদিন অব্দি আসি তুই আমারে কইস।
দীপসাদি এমনই ছোট করবা যাতে আমার 6 মাস আর ধরতে না লাগে।
হুম না না, তারপরে দেখতে তারে ভালো লাগতো না তো।
থাক, এত সুন্দর লাগার লাগতো না।
না না না, সে ঠিক আছে,
গরম তো দীপসাদি, এটা লিয়ে কইছি সৌন্দর্যের থেকে তো একটু আরাম পাইলো।
সে ঠিক আছে। আজকের দিনটা আমার লাইফের সব থেকে ফ্রি দিনগুলোর মধ্যে একটা। আজকে কোনো কাজ নেই, সকালবেলা ঘুম থেকে উঠেই প্ল্যান ছিল যে আজকে স্নোয়ের চুল কাটাকাটি হবে। স্নো আমাদের পাড়ারই একটা বোনের পোষ্য। স্নো আমি খুব আদর করি, তোমরা তো জানোই আমি যেখানে যেখানে যাই ওখানে এমন একটা পোষ্য আমি জোগাড় করে নিই। আমার বাড়িতে এসব পেটস রাখা অ্যালাউড না। অ্যালাউড না কেন? কারণ আমার শাশুড়ি মার জন্য একটু অসুবিধা হয়।
যেহেতু শ্বাসের প্রবলেম, তো সেই জন্য আমরা বাড়িতে পালি না। বাট যার বাড়িতে পেটস আছে আমার খুব ভালো লাগে। তো স্নোকে আমি খুব আদর করি, স্নো আমাকে খুব ভালোবাসে। তো আজকে সেই জন্য আমার যে বোনটা, ও বলছিল যেন ওর চুলগুলো একটু কেটে দিই, গরম চলে এসছে তো, আর ওর গায়ে প্রচণ্ড পশম, তো ভাবলাম একটু কাটিং করে দিই, ওর যেন একটু আরাম লাগে, সেই জন্য আর কি।
I'm in the groove. You make me move. You make me move. You got it all inside.
দেখেছো কি তোমরা এত লক্ষ্মী বাচ্চা দেখেছো নি? স্নো একটু খাপছাড়া হয়ে গেছে গা আপাতত, বাট একটু পরে আমি লেভেলে নিয়ে আইতাছি তোমাকে, বুঝতেছি, দাঁড়াও একটু পরেই আমি স্নোরে লেভেলে নিয়ে আমো। এত সুন্দর করে বয়া রয়েছে, সিরিয়াসলি। কি খাইবি তুই? ছুরি গিয়ে খাইবি? এত পরিমাণে গরম,
ও
আমরাই থাকতে পারি না, তারা কেমনে থাকবো বলতো? স্নোয়া, আয় স্নোয়া, স্নোয়া রে।
নাকে পশম ঢুকছে হয়তো।
হ্যাঁ
তাহলে তো আমি চিনতেই পারতেছি না, কি ভাল লাগতেছে।
হ্যাঁ, স্নোয়ের হেয়ার কাট হোক, ফাইনাল লুকটাই দেখামু। দাঁড়াও দেখি কদ্দূর পাগল ছোলা হয়। আমি চেষ্টা করুম সব দিকে লেভেল করতে, কিন্তু তারপরও কত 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 মিনিট হয়েছে আমরা এডি করতেছি?
হয়ে যাবো তো প্রায় 1 আওয়ার তো হয়ে যাবো।
আধা ঘন্টা 40 মিনিট তো হয়ে গেছে না?
না না, 1 ঘন্টা হয়ে গেছে।
এবার তাই ও মা কি করবে, একটু ঘুরায়ও যাও, একটু ঘুরায় যাও, যাও যাও যাও, ঘুরায় যাও। হ্যাঁ অনেকক্ষণ হয়ে গেছে, মাত্র হাফ হলো কাটাকাটি। এবার একটা কি জল দেয়, আমি কইছি না জল পিপাসা পাইছে তার। এখানে স্নোরে চুল কাটানোর লিগে একটা টাওয়াল পাতানো হয়েছে, আর এটা ভিতরে ঢুকে গেছে গা ভয়ে। আর ইডি দেখো কি করতাছে, এই যে আর একটা তো এখানে শুয়েই গেল টাওয়ালের উপরে। যা যা যা, যাও যাও, তোমরা যাও, তোমরা শরীরে কেন কিচ্ছু নেই। ওই যে দিদি কেমনে চাপতাছে। আর আরেকটার অবস্থা দেখো, আরেকটার অবস্থা দেখো, ভয়ে জল লইছে। আরেকটার অবস্থা।
দাও না, ডরায়নি।
এ কালি তো আরাম আরাম পাইছে তো ফ্যানের নিচে,
যা যা।
মানে ফ্যান লাগানো।
You got it all inside of you.
Feel it to be true. And when you dance, I'm in the groove. You make me move.
সারাদিনের পরিশ্রম 1:30 থেকে শুরু করলাম, এতক্ষণে সে এখন কটা বাজে রে ভাবি? এগিয়ে রাংটা
এখন প্রায় 3:30 বাজে।
3:30 বাজে। এই যে ফার্স্টে চেয়ারের থেকে শুরু করছিলাম, চেয়ারের থেকে আইলো টাওয়ালে, টাওয়ালের পরে এক লীলা হইলো এখানে তোমরা দেখলা। দেন এই যে স্নো, আমরা রাজপুত্র থেকে ডিরেক্ট কেটে কুত্তা সন্টা সন্টা কেমনে আজকে একদম জ্বালাইছে না, একদম জ্বালাইছে না, যেমনে বয়া আসলো নিজে নিজে। যাই হোক, এই যে স্নো এর হেয়ার কাটিং শেষ। আর আজকে স্নো খুব খুশি, খুব খুশি। আমারে কতবার চাটি চাটি করে দেয়, এরম এরম করে চাটি চাটি করে দিচ্ছে। আজকে স্নো স্নান করতো না, কালকে করবো স্নান টান করে। এই তুই সিনস দাঁড়াছিস আজকে লিগা তুই? বাড়ির ভিতরে হঠাৎ করে ঝগড়া লাগা যায় কুকুরে কুকুরে সবাই মিলে। এই যে আমরা স্নো একদম রেডি। দেখি ওই বড় কুত্তাটা বাড়াইতাস, কালিয়া বাড়াইতাস, তেও বুঝে, তেও ঢুকে গেছে গা।
You got it all inside of you. Feel it to be true. And when you dance, I'm in the groove. You make me move. You make me move. You got it all inside of you.
বাবু একদম বাবু। কি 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 বলে কুলুক কুলুক এটা কুলুক কুলুক, ও my smiley face, ওলি বাবা। তুই তো খুশি করে ঝিলকাতে সুস্কে লিগা
চুল টুল কাটছে,
একদম।
আরাম পাইছে। বড় বাসা যেতেছিল
ও মা, এটা কি পারিশ্রমিক আমার?
না, গরম থেকে
লেমনেড,
কোথায় পারো।
লেমনেড। ও মা, রাংটা কি সো স্মার্ট। হ্যাঁ রাংটা হাজার বছর বাচ্চা থাক।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে। বরফ দিছিলাম, গইলা গেছে।
রাংটা কি ভালো একটা জিনিস খাওয়াইলো। এটা খাইতে আমরা রেস্টুরেন্টে যাই।
মিন্ট লিভস যেহেতু আছে, তো
এটা লেমন মোহিত
মিন্ট লিভস যেহেতু আছে, সুযোগ কেন ভাড়া করতো।
খালি করে লেছি আমি।
এতক্ষণ পরিশ্রম করার পর একটু রেস্ট করি, বাড়ি গিয়ে কথা হইতেছে। এবার আমি রাখি ফোনটা। ফার্স্টে চালালাম টিভি, টিভির পরে এসি, এবার আমি খেতে বসবো। এবার তোমাদেরকে দেখাই। আজকাল আমি সোফায় বসে গেছি, সোফায় আমার একটা টেবিলের মতন আছে, এই যে এই টেবিলটাই আমি নিয়ে বসেছি। একটা টেবিল আছে, এই যে টেবিলটা আমি সোফার উপরে সেট করে তারপর বসেছি। তোমাদেরকে আজকে দেখিয়ে দিই। আমার না আজকে প্রত্যেকটা ডিশ এত পছন্দের, জাস্ট দেখাই আমি তোমাদের, দাঁড়াও। এই দেখো তোমাদেরকে দেখাই, এটা হলো পালং শাক, একদম বেগুন দিয়ে পালং শাক, আমার খুব পছন্দের। তারপরে এটা হলো শস্য দিয়ে কারকল আর আলু, এই যে কারকল আর আলু শস্য দিয়ে। এটা আমের চাটনি, এটা ডাল, এটা হলো চিংড়ি মাছ দিয়ে, এই যে চিংড়ি মাছ আছে নিচে, চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের তরকারি। আর এটা হলো পোনা মাছ, ছোট পোনা মাছের ঝোল টমেটো আর আলু দিয়ে। আমার আজকে এত খিদা পেয়েছে। স্নোকে চুল কাটানোর পর আমার পুরো শরীর মানে একদম চুল চুল হয়ে গেছিল, মানে ছোট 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 চুল, ওর চুল বড়, মানে কাটার পরে তো ছোট হয়ে গেছে না, তো এই ছোট চুলগুলি পুরো শরীরের মধ্যে ভালো করে মাথায় শ্যাম্পু দিয়ে ভালো করে স্নান টান আমি করেছি। এবার তো এত পরিমাণে খিদে, অ্যাকচুয়ালি আমি সকাল থেকে এখন অবধি কিছুই খাইনি। সকালবেলা একটু চা খেয়েছিলাম, একটা টোস্ট বিস্কিট খেয়েছিলাম, আর মার পয়লা বৈশাখে মা পাঠিয়েছিল নাড়ু সন্দেশ, ওইটা খেয়েছি আর কি। খাওয়ার পর এত ঘুম পেয়েছে, আমি রাত 9টা অবধি ঘুমিয়েছি। তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ঘুম থেকে উঠে আর কোনো ব্লগই করিনি, তাই আজকের ব্লগটা এখানেই শেষ করব। কেমন লাগলো আজকে সারাদিনের ব্লগটা? আমার ছোট্ট একটা দিন ছিল, কিন্তু খুব ভালো ছিল। স্নো আমাদের খুব আদরের পোষ্য, তো ওকে যতটুকু পারি যত্নে রাখার চেষ্টা করি আমি, প্লাস আমার ওই বোনটা। তো সেই আর কি, ভাবলাম তোমাদের কাছে একটা ভালো দিনের ভিডিও শেয়ার করি। তো কেমন লাগলো নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে আবার অন্য আরেকটি ব্লগে। Till then tata, bye bye, good night and ভালো থেকো তোমরা সবাই। আর আমার ব্লগস ভালো লাগলে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
খুব ভালো হলো। অনেকদিন পরে এঁচোড় চিংড়ি খাচ্ছি।